Assalamu Alaikum viewers, welcome back to my channel. চলে আসলাম প্রতিদিনের মতোই। আজকে কিন্তু সন্ধ্যা থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আজকে সন্ধ্যা নাস্তা আপনাদের সাথে খাবো আর শেয়ার করব এবং আপনারা আমার সাথে থাকবেন। আশা করি সবার ভালো লাগবে। আম্মু আব্বুকে ফোন দিয়ে দিয়েছি, উপরে চলে আসো, তোমাদের জন্য একটু সারপ্রাইজ আছে। যদিও আমার বাবা চিকেন খায় না, আমার আম্মু খায়, তারপরও আমি ফোন দিয়েছিলাম। সেদিন মাকে বলেছিলাম, মা আমি তো চিকেন ফ্রাই খাই, তুমি কি খাবে? তো বললো, তুই একা একা খাস, আমাকে তো ডাকিস না। তাই আমি আম্মুকে কল দিয়ে দিয়েছি। আর আমি আমরা এরকম এক দুই তিন কেজির ফার্মের মুরগি এনে আমি এরকম সুন্দর করে মেরিনেট করে ফ্রিজে বক্স বক্স করে রেখে দিই। যখন বাচ্চাদের খেতে মন চায় কিংবা আমার হাজব্যান্ডের খেতে মন চায়, হুটহাট করে নামিয়ে ভেজে নেই। তো এখানে আমি আড়াই কোট দিচ্ছি, যেহেতু মেরিনেট করাই আছে। ফার্স্টে ময়দাতে ভালো মতো করে ময়দা লাগিয়ে এরপরে পানিতে এক কোট দিয়ে নেই। এরপরে একটু একটু রেস্টে রেখে আবার দ্বিতীয়বার আরেক কোট ময়দার মধ্যে দিয়ে নেই। এরকম করে আড়াই কোট দেই। তো পর্যায়ক্রমে ভিজিয়ে ভিজিয়ে পাশে রাখছি, এরপরে আবার কোট দিব, কোট দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভেজে নেব। তো কে কে আছেন আমার সাথে শুরুতেই শুরু করেছেন এবং আপনার দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। প্রতিদিন দুষ্টু মিষ্টি কিছু আড্ডা দিতে আপনাদের সাথে আমি চলে আসি, মজার মজার গল্প শেয়ার করতে চলে আসি, বাস্তব কাহিনী বলতে চলে আসি, আমার জীবন কাহিনী বলতেও চলে আসি। যদি কারো কাছে ভালো লেগে যায় তাহলে আমার সাথে থেকে যাবেন সাবস্ক্রাইব করে, এবং যাদের কাছে ভালো লাগে না স্কিপ করবেন, গালাগালি করবেন না। আমি বরাবরই একটু দুষ্টু প্রকৃতির, বয়স হয়েছে তাতে কি, মনটা তো আর বয়স হয়ে যায়নি, মনটা এখনও আমার সেই ছোট ছোটই আছে। আর বাচ্চাদের সাথে দুষ্টু মিষ্টি কথা বলতে কিংবা পরিবারের সদস্যদের সাথে, আমার আপুদের সাথে একটু দুষ্টামি করতে আমার কিন্তু বরাবরই ভালো লাগে। আমার চিকেনগুলো কিন্তু বেশ বড় বড়, বতলা বতলা, যেটা ময়মনসিংহের ভাষায় করে কাটা ছিল। তো আমি আর সেটা কাটিনি, আমার মেয়ে মেরিনেট করে রেখে দিয়েছিল। যেহেতু পণ্ডিত হচ্ছে তিনি, তিনি একবারও বলেনি যে আম্মু এটা ছোটো হলে আর একটু ভালো হতো, আর ফার্স্ট তো বড় বড় টুকরো হলে বেশি সময় লেগে যায়। যেহেতু মাকে বলেছি উপরে আসতে, বাবার জন্য কি করব, তো বাবার জন্য আমি পেঁপে কেটে নিয়েছি। বলেছি ঠিক আছে, বাবার জন্য হচ্ছে আমি পেঁপে কাটবো আর তোমার জন্য চিকেন। তো মা চলে এসেছে অলরেডি। আমি তাড়াহুড়া তাড়াহুড়া করছি, সন্ধ্যা নাস্তা যেহেতু, বাচ্চারাও আছে ঘুরঘুর করছে, আর কি করার, নিজে নিজেই শুরু করে দিলাম একা একা। মেয়ে হাঁটাহাঁটি করছে, ছেলেও হাঁটাহাঁটি করছে। তো এ যদি বলি এটা একটু করে দাও, ওটা একটু করে দাও, সহজে রাজি হচ্ছে না। আমার কাজ আমাকেই করতে হবে।
সকাল থেকে গোছগাছ করে সব কাজ শেষ করে রান্নাবান্না কমপ্লিট করে চুপচাপ একটু নিরিবিলি থেকে কিন্তু আমি রেস্ট নিয়ে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে সুন্দর করে চলে এসেছি আজকে নাস্তা তৈরি করার জন্য। আজকের ভিডিওটা আপনাদের সাথে থাকবে আমি রাত পর্যন্ত কি কি করেছি। আশা করি আমার আপু ভাইয়ারা আমার পাশেই থাকবেন। আমার কয়েকটা আপু আমাকে কমেন্টসে জানিয়েছে, আপু তোমার ভিডিওগুলো আগের চাইতে বেশি সুন্দর লাগে। তো তাদের সবাইকে আমি আমার মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই যারা আমাকে সাপোর্ট করছে এগিয়ে যাওয়ার জন্য। আমার আসমা আপু বলেছে, আপু তোমার ভিডিওর মধ্যে প্রথম যে হাতটা তুমি শুরু করেছিলে হাতটা বেশি সুন্দর লেগেছিল। অসংখ্য ধন্যবাদ আসমা আপু। আরেকটা আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। আমাদের সীমাস রান্নাঘর আপু থেকে আমাকে প্রশ্ন করেছিল, আপু তুমি এই পাথরগুলো কোথায় পাও? আসলে একুরিয়ামের দোকানে গেলে আপু তুমি যখন মাছ কিনতে যাবে ওখানে পাথর পাবে, ওদেরকে তুমি জিজ্ঞাসা করবা সাদা কালো পাথরগুলো কত পড়বে, তো ওরা পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বলবে। আর কালারিংগুলো একটু দাম বেশি, তুমি চাইলে কালারিংগুলোও নিতে পারো। তো তুমি সেই হিসেবে তোমার মন মতো তুমি পাথর কিনে আনবা। আর যারা মানি প্ল্যান্টস এরকম গাছ লাগায় ঘরে, তারা পাথর দিয়ে রাখলে সবচেয়ে বেশি সুন্দর হয়, ঠিক আছে? তুমি চাইলে কিন্তু এনে নিতে পারো তোমার মন মতো কিছু পাথর। আমি চিকেন ফ্রাই করছি, করে আবার এখানে ফ্রেঞ্চ ফ্রাই করব তৌফিকের জন্য। এর জন্য আমি আলুর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে নিয়েছি, আর লবণ তো মাস্ট দিতে হবেই। তো এগুলো দেওয়ার পরে ভালো মতো করে আমি আলুর মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, যেহেতু তৌফিক খাবে তাই আমি অত বেশি ঝাল দিতে পারিনি। আর চিকেন ফ্রাই যে করেছি সেই চিকেন ফ্রাইয়ের মধ্যে আমি এখন আমার এই আলুগুলো সুন্দর করে ভেজে নিব, কারণ আমি সব সময় তেল কম দেওয়ার চেষ্টা করি, বাসি তেল খাবেন না, যতটুক তেল দিবেন প্রয়োজন ততটুক দিয়ে রান্না করে আবার বাকিটা ফেলে দিবেন। মাঝে মাঝে আমার কিছু কিছু আপুদের কাছে প্রশ্ন থাকে, যেমন তারা প্রচুর ডুবো তেলের মধ্যে ভাজা পোড়া করে, তারপরে সেই তেলগুলো কি করে? আসলে আমরা যেহেতু ইউটিউবিং করি, আমরা একটা জিনিস প্রেজেন্ট করতে গেলে অনেক সুন্দর করে সেখানে বেশ কিছু তেল দিয়ে ডুবো তেলে ভাজি, কিন্তু পরবর্তীতে সেই তেলগুলো কি হয়, এটা আমার একটা প্রশ্ন থাকে। আর আমি সবসময় কোনো ভাজা পোড়া করলে অল্প তেল দিই, এটা আমাকে কিপটা বলুক আর হচ্ছে ভালো লাগে না বললেও আমার কোনো প্রবলেম হয় না, কারণ আমি অল্প তেল ব্যবহার করে আবার সেই তেলগুলো যেটা বেঁচে যায় আমি সেটা ফেলে দিই, কারণ আমি রাখি না, কারণ ওই তেলটাই স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, পোড়া তেলটা। আর পুনরায় যদি বারবার আমি সেই তেলটা ইউজ করি, এতে করে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, শারীরিক আদার্স অনেক সমস্যা চলে আসে।
বকবক করতে করতে এ পর্যায়ে চলে এসেছি। কে কে লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার কথা শুনতে শুনতেই আপনারা অস্থির হয়ে গিয়েছেন আমি জানি না, তবে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে ফুল ওয়াচ করবে। আমি জানি আজকের ভিডিও হয়তো আপনাদের কাছে একটু লোভনীয় মনে হচ্ছে, ভালো লেগে গিয়েছে। যদি ভালো লেগে যায় আমার সাথে বাকিটুকু বাকিটুকু অংশ কন্টিনিউ করে যাবেন। এখানে আমি টক দইয়ের মধ্যে চিনি দিয়ে একটা সুন্দর সসের মতো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু মেয়োনিজ না, মেয়োনিজ তৈরি করার সময়টা পাইনি। আমি টক দই মানে দিয়ে সবসময় একটা সস তৈরি করি, আর যেহেতু টমেটো সসটা নাই, আপনারা চাইলে এরকম করে খেয়ে দেখতে পারেন। এই ধরনের টক দই দিয়ে একটা সস তৈরি করা আমি যমুনা ফিউচার পার্কে গিয়ে দেখেছিলাম ওরা দেয়। তো আমি জিজ্ঞাসা করেছিলাম ভাইয়াটাকে ডেকে যে ভাইয়া এটা কিভাবে তৈরি করেছো? বলে আপু কিছু না, টক দইয়ের সাথে আপনি চিনি মিক্সড করে নেবেন, ব্যাস হয়ে যাবে একটা মজাদার লোভনীয় সস। আমি বাবার জন্য পেঁপে কেটে নিয়েছি আর আমাদের জন্য এই খাবার দাবার। তো যেহেতু বেডে ঘরের মধ্যে এসেই খেয়েছিলাম, আব্বু আম্মু আমার হাজব্যান্ড আমরা সবাই মিলেই এলোমেলো অবস্থায়, তো চিন্তা করলাম বেডটা ছেড়েই এবার একটু রেস্টে যাই, কারণ সন্ধ্যা থেকে অনেক যুদ্ধ হয়েছে, দুপুর থেকে অনেক যুদ্ধ হয়েছে। আমার প্রিয় প্রিয় আপু ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা হচ্ছে আমাকে সাব করেছেন, আমি যেতে লেট হচ্ছে কিংবা আমি আপনাদের কাছে যাইনি, আপনারা আমাকে কেন আনসাব করে দিচ্ছেন আমি বুঝতেছি না। আমার সাব থেকে প্রতিদিন সাব কেটে যাচ্ছে, তা আমি যদি যেতে না পারি তাহলে আপনারা কেন কমিউনিটিতে লেটার দেন? আমি অনেককেই খুঁজে খুঁজে কমেন্ট সেকশন থেকে ওয়াইটিতে গিয়ে আমি সার্চ দিয়ে বের করেছি, কিন্তু আপনাদের অধিকাংশ মানুষেরই এখন দেখি যে আমার এখানে স্পাম কমেন্টস আসে। আমার তনুমনু আপুর আইডি থেকে, আপুর সাপোর্ট আইডি থেকে স্পাম কমেন্টস আসে, তারপর হচ্ছে রান্নাঘর থেকে আসে। এরপরে হচ্ছে আরেকটা আপু আছে নতুন যুক্ত হয়েছে, ঐশী মেবি, ওই আপুটার আইডি থেকেও আসে। টিএস কুকিং মনে হয়, ওই আপুটার ওখান থেকেও স্পাম কমেন্টস আসে, প্রচুর কমেন্টস, উনি কমেন্টস করলেই স্পাম হয়ে যায়। জানি না কেন এরকম হচ্ছে বারবারই, একজন মানুষের কমেন্টসে বারবারই স্পাম কমেন্টস হয়। তো তৌফিক আঁকা আঁকি করছে, তো আমি বললাম তুমি আঁকা আঁকি করো, এই ফাঁকে আমি একটু চেক করে আসি। তো এসে দেখছি যে ও আল্লাহ, আমার ক্যাবিনেট খুলে বাজার তো প্রায় শেষ। আমি দেখছি আজ কতদিন থেকে কয়েকটা সাবান আর টয়লেট টিস্যু ছাড়া কিছুই নেই। তো আমাকে বাজারের লিস্ট তৈরি করতে হবে। অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে, তাই নতুন করে বাজারের লিস্টটা করে নিয়েছি। হারপিক লাগবে, এ মাসে আমার মেয়ের বার্থডে আছে, তো তার জন্য কিছু পোলাও চাল আনতে হবে, টুকটাক জিনিসপত্র আনতে হবে, মশলাপাতি। তাই সুন্দর করে একটা লিস্ট তৈরি করছি, কারণ মাসের প্রথমে লিস্ট দিলে ভালো হয়। যারা ব্যবসায়ী কিংবা চাকরিজীবী তারা তো মাস শেষে বেতন পায় শুরুতে, আর আমরা ব্যবসায়ীদের ক্ষেত্রে হচ্ছে মাস শেষে বেতন মানুষকে দিতে হয়। তো আমাদের দুইজনে দুই ধরনের চাপ থাকে। যেহেতু জামাই বিজনেস করে, তার চাপ হচ্ছে সবাই সব কিছু এক দুই পাঁচ তারিখের মধ্যে কমপ্লিট করা।
যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলি একটু হিসাব করেই আমাদের চলতে হয় এবং আমি চাই সংসারে অনেক জিনিস চিপিয়ে চাপিয়ে ম্যানেজ করে চলতে। এক্সট্রা খরচ কিংবা অতিরিক্ত খরচ এগুলো আমি কখনোই পছন্দ করি না। আমি চাই যেভাবে সংসারটা করলে কিংবা একটু সুন্দর করে চিপিয়ে চাপিয়ে করলে সুন্দরভাবে কাটানো যায়। আর আমার হাজব্যান্ড তার হচ্ছে ব্যতিক্রম, সে হচ্ছে প্রচুর খোলামেলা, যা আনবে বেশি বেশি করে আনবে। তো এরকম করেই হচ্ছে কেউ বেশি আনে, কেউ একটু চিপায় চলে, কেউ একটু কম আনে, এভাবেই আমাদের দিন যায়। যাই হোক, তিনটা বাচ্চা যেহেতু সংসারে অনেক কিছু হিসাব করতে হয়, আর এত বড় সংসার ফ্যামিলি, ওনাদের আমরা সব কিছুই কিন্তু চিন্তা করে আমাদের নারীদের সংসারটা চালাতে হয়। বাজারের লিস্ট তৈরি করতে করতে আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।